গতকালকে হঠাৎ দুপুরবেলা পর্যাপ্ত বৃষ্টি, কোয়েল পাখিগুলো ঘরে আনতে ভুলে গিয়েছিলাম। হঠাৎ মনে হলো কোয়েল পাখিগুলো বৃষ্টিতে ভিজছে। তাড়াহুড়ো করে কোয়েল পাখিগুলো ঘরে নিয়ে আসলাম। এক এক করে সবগুলো কোয়েল পাখি হেয়ার ড্রাই মেশিন দিয়ে শুকানোর ব্যবস্থা করলাম। সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়াই উচিত। আরও আধা ঘন্টা সময় বেশি নিলে ঠান্ডা লেগে কোয়েল পাখিগুলা মারাই যেত। এই অসাধারণ আইডিয়ায় বেঁচে গেল 7-7টি পাখির প্রাণ। এই 7টি পাখি দ্বারা যদি ভালো রেজাল্ট আসে, তাহলে আমরা সামনের দিনগুলিতে মাঝারি ধরনের একটি খামার করার চিন্তাভাবনা মাথায় রেখেছি। বাকি সময় ধরে আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন পুরো ভিডিও।
এই পাশে করো, এই পাশে করো, এই পাশে। আপনি একটু ঘুরা, আর হচ্ছে আমার একটু আরো দূরে দাঁড়াও, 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 আরো একটু বাইরে আও। আইমান।
না না না, কোনোভাবেই না।